পড়াইতে হবে, এইটা কেমন কথা? তো আসলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পিতামাতার সম্বন্ধে কি বলেছেন, আল্লাহ তাআলা কোরআনুল কারিমে পিতামাতার সম্বন্ধে কি নির্দেশনা দিয়েছেন, সেই নির্দেশনাগুলো আমাদের মেনে চলা দরকার। হাদিস শরীফে এসেছে সুনান ইবনে মাজার ছত্রিশশত তেষট্টি নম্বর হাদিস। হাদিস যদি আমরা পড়ি সেখানে পাই, সেখানে এসেছে আবি দারদা সামিয়ান নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুলু, আবু দারদা থেকে বর্ণিত, তিনি বলেন আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, আও ওয়ালিদুল আওসাতু আবওয়াবিল জান্নাহ, পিতা হলো জান্নাতের দরজাসমূহের মধ্যবর্তী দরজা। পিতা হলো জান্নাতের দরজাসমূহের মধ্যবর্তী দরজা। ফাদিহ জালিকা বাবা, অতএব তুমি ইচ্ছা করলে এই দরজাকে ভেঙে ফেলতে পারো, ইচ্ছা করলে এই দরজাকে ভেঙে ফেলতে পারো, আও আহফাজহু, অথবা তার হেফাজত করতে পারো। এখন পিতা যদি হয়ে যায় জান্নাতের দরজা সমূহের মধ্যবর্তী দরজা, কেউ যদি এই পিতা মানে পিতাকে সেবা না করা, তার মানে জান্নাতের দরজাকে ভেঙে ফেলা। তাহলে পিতার সেবা করলেই যদি জান্নাতের সেবা করা হয়, জান্নাতের দরজার সেবা করা হয়, সেই পিতার সেবা আমরা করতে চাই না। কোরআনুল কারীম সূরা বানী ইসরাইল সতেরো নম্বর সূরার চব্বিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, রব্বি রেহামহুমা কামা রব্বায়ানি সগীরা, হে রব, আমার পিতা আমাকে শৈশবে যেভাবে লালন পালন করেছে তুমি তাকে সেইভাবে লালন পালন করো। এখন দুনিয়ায় জীবিত থাকতে পিতার সেবা করলাম না, মায়ের সেবা করলাম না, পিতা মাতাকে খাইতে দিলাম না, ইন্তেকালের পর আমাদের সমাজের মানুষ একখানে কাম করে মনে করে যে আমি পিতার সেবা করলাম, পিতার জন্য মহৎ বড় কাজ করলাম। এই আয়াতটি কি মানুষের মৃত্যুর পরে, পিতামাতার মৃত্যুর পরে কি দোয়া করার জন্যই শুধু বলা হয়েছে, না জীবিত থাকার কথা বলা হয়েছে? সেখানে তো আগে বলা হয়েছে তোমার পিতার, তোমার মাতার কাছে তোমার মস্তক, অর্থাৎ তুমি এমন ভাবে নত হও, তোমার বিনয়ের বাহু নত করে দাও।
পিতামাতার কাছে শুধু সেজদা করা নিষেধ, কিন্তু বিনয়ের বাহু, তাদের সাথে নরম ভাষায় কথা বলার কথা বলা হয়েছে। আমরা পিতার সাথে দুর্ব্যবহার করি, মায়ের সঙ্গে দুর্ব্যবহার করি, বন্ধুর সঙ্গে ভালো ব্যবহার করি, বান্ধবীর সঙ্গে ভালো ব্যবহার করি। যেখানে আল্লাহর নির্দেশ তুমি পিতার সাথে ভালো ব্যবহার করো, মায়ের সাথে ভালো ব্যবহার করো। হাদিস শরীফেও এসেছে, একদা এক ব্যক্তি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি কার সেবা করব? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তোমার মায়ের। এই কথা তিনি তিনবার বললেন, চতুর্থবার বললেন তোমার বাবার। আরো একটি হাদিস এসেছে, সেখানে বলা হয়েছে তোমার প্রতিবেশীর সেবা করো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ধ্বংস হোক, ধ্বংস হোক, ধ্বংস হোক। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কারা ধ্বংস হবে? এই কথা আপনি কাকে বললেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ওই ব্যক্তি, ওই ব্যক্তি যে তার জীবিত অবস্থায় পিতামাতাকে পেয়েছে অথবা দুইজনকার একজন কাকে পেয়েছে, সে জান্নাতে প্রবেশ করতে পারল না, ওই ব্যক্তি ধ্বংস হোক। তাহলে পিতামাতা হলো জান্নাত যাওয়ার একটা উত্তম মাধ্যম। যদি পিতার সাথে মাতার সাথে ভালো ব্যবহার করতে পারেন, তাহলে জান্নাতে যাওয়া আপনার জন্য সহজ। এই জান্নাতের দরজার মধ্যবর্তী দরজা হলো পিতা। তার থেকে বেশি মান, বেশি মর্যাদা দিয়েছে মাতাকে। কেউ মর্যাদার দিক থেকে কম না, কিন্তু মাতা হলো সর্বোচ্চ। যে মা প্রত্যেককে তার গর্ভে গর্ভ ধারণ করেছে, সেই মাকে আমরা আলাদা করে দিচ্ছি। দুনিয়ায় থাকতে তার পিছনে তার চিকিৎসার জন্য খরচ করতে রাজি নই, পিতাকে খাইতে দিতে রাজি নই, কিন্তু পিতা মাতার ইন্তেকালের পর এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ, সাধ্য অনুযায়ী পাঁচ দশ লক্ষ টাকা খরচ করে কাম করে পাড়া প্রতিবেশীকে খাওয়াইতে আমরা প্রস্তুত। আল্লাহ তাআলা কোরআনুল কারীম বা হাদিসে কোথাও বলেননি তোমার পিতা জীবিত থাকতে, তোমার মাতা জীবিত থাকতে তার সেবা না করে তার ইন্তেকালের পর তুমি তার জন্য একখানি কাম করে দিবে, একখানি কোরআন খতম করে দিবে, এই কথা বলেননি। তাহলে আমাদের উচিত পিতা মাতাকে সেবা করো। পিতার সেবা না করে, মায়ের সেবা না করে আমরা পীরের কাছে গরু ছাগল হাঁস মুরগি নিয়ে দৌড়াই। সবচেয়ে বড় পীর, সবচেয়ে বড় মুরব্বী, সবচেয়ে সেবার যত্ন পাওয়ার যোগ্য ব্যক্তি তিনি হলেন তোমার মা, তিনি তোমার বাবা। তার কাছে গরু ছাগল হাঁস মুরগি নিয়ে গেলে না, তুমি নিয়ে গেলে পীরের কাছে। আল্লাহ তাআলা ওই দুর্ভাগ্য, ওই দুর্ভাগা সন্তান থেকে আমাদেরকে হেফাজত করুক।
আমাদের প্রত্যেকের উচিত পিতামাতার যে তার সন্তানকে সুশিক্ষা দেয়া, দিনের দিনী এলেম শিক্ষা দেয়া।